বেশ কিছুদিন বাবার বাড়িতে থেকে আসার পর আজকে আমরা আমাদের শখের জায়গায় এসে দেখি আমাদের শখের জায়গার অবস্থা তো পুরাই খারাপ। এই সব কিছু আজকে আমরা পরিষ্কার করব, আর পরিষ্কার করার পর এখানে আমরা আবারও নতুন নতুন সুন্দর সুন্দর গাছ লাগাবো। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আমরা আমাদের শখের জায়গায় এসে সর্বপ্রথম আমাদের আগের যে গাছগুলো ছিল ওই গাছের বীজগুলো সংরক্ষণ করে রেখে দিচ্ছিলাম, যাতে করে এই বীজগুলো দিয়েই আমরা পরে আবারও গাছ লাগাতে পারি। এইখান থেকে আমরা বীজ সংরক্ষণ করে রাখবো এটা আমাদের আগে থেকে প্ল্যান ছিল না, তাই আমরা সাথে করে কোনো কিছু নিয়ে আসি নাই। তাই আমার হাজবেন্ড কলা গাছ থেকে একটা পাতা ছিঁড়ে আনলো, ওইখানেই আমরা বীজগুলো রেখে দিচ্ছিলাম। আর আজকে যেহেতু আমরা আমাদের শখের জায়গার সবকিছু পরিষ্কার করে ফেলবো, কোনো গাছপালা আর রাখবো না, তাই এখানে আমাদের যা যা সবজি ছিল সবকিছু নিয়ে নিচ্ছিলাম।
ধরো তুমি এক কামড় খাও, বাবাই খাইছে এক কামড়। ইয়ে আল্লাহ, হাসে কেমন।
মজা আছে, খাও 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 খাও।
আর আমরা কিন্তু এখানে শুধু কাজ না, অনেক মজা দুষ্টামিও করতেছিলাম। আমার হাজবেন্ড তো গাছের কাঁচা কাঁচা ঢেঁড়স গুলোকে খেয়ে ফেলতেছিল, আর আমি আমার ছেলেকে দুষ্টামি করে বলেছিলাম যে তোমার বাবা এক কামড় ঢেঁড়স খেয়েছে, তুমিও এক কামড় খাও। সে তো না বুঝে এক কামড় বসিয়ে দিয়েছে। এরপর এক কামড় খাওয়ার পর যখন সে বুঝতে পারলো ঢেঁড়সটা তো খেতে মজা না, তখনই সে দৌড়ে পালিয়ে গেল। আসলে আমার ছেলে তো সহজে কোনো জিনিস মুখে নেয় না, তাই আমি ভাবছিলাম হয়তোবা ঢেঁড়সটাও মুখে নেবে না, তাই তো আমি দুষ্টুমি করে বলেছিলাম, কিন্তু সে যে সত্যি সত্যি মুখে নিয়ে কামড় দিয়ে বসবে সেটা আমি কখনোই ভাবি নাই। আর আজকে আমরা সর্বপ্রথম পুঁইশাকের জানলাটা পরিষ্কার করে নিচ্ছিলাম, কেননা এটা দেখতে মনে হচ্ছিল সবচেয়ে বেশি বিশ্রী লাগতেছে। আজকে কিন্তু আমরা আমাদের সাথে একটা কাঁচি আর কুড়াল নিয়ে আসছিলাম। আমার হাজবেন্ড যখন কাঁচি দিয়ে কাজ করতেছিল তখন আমি কুড়াল দিয়ে করছিলাম, আবার আমি যখন কাঁচি দিয়ে কাজ করতেছিলাম তখন আমার হাজবেন্ড কুড়াল দিয়ে করতেছিল। ব্যাপারটা কিন্তু ভালোই লাগতেছিল। আসলে পরিবারের সবাই মিলে ঝিলে কাজ করলে কাজটা অনেক সহজ মনে হয় আর তাড়াতাড়িও হয়ে যায়, আর মনও অনেক ভালো থাকে। আসলে আমরা দুজনেই তো গাছপালা লাগাতে অনেক বেশি পছন্দ করি। আসলে আমাদের দুজনের পছন্দটা একদম মিলে গেছে। আসলে আমাদের কাজ কাম কথাবার্তা সবকিছুই দুজনের একদম মিলে যায়, যার কারণে আমাদের সংসার জীবনটা অনেক বেশি সুখের। কখনো ঝগড়াঝাটি মারামারি এইসব কোনো কিছুই হয় না। আর আমার এই জানলাতে এসে দেখি অনেক সুন্দর সুন্দর ছোট ছোট পোরকল হয়ে আছে, আর এগুলো তো আমাদের ঢেঁড়স গাছের সাথে লেগে চেগে একদম উল্টা পাল্টা হয়ে পড়ে আছিল। তাই আমি এই পোরকল গাছগুলোকে উঠিয়ে সুন্দর করে জানলায় দিয়ে দিচ্ছিলাম। এই পোরকলগুলো হলে রান্না করে খেতে অনেক বেশি মজা হবে, আর গাছের টাটকা টাটকা সবজি খেতে তো ভালোই লাগে, অনেক মজা লাগে আর অনেক সুস্বাদু হয়। আর আমাদের কাজ করতে করতে তো সন্ধ্যার আজান দিয়ে দিছে, তাই আজকে আমরা আর কাজ কাম করব না, আজকে এই পর্যন্তই করলাম। আর করার পর তোমাদেরকে সব জায়গাটুকু দেখিয়ে দিলাম। আর আমাদের পিছনের এই জায়গাটুকু পরিষ্কার করা এখনো বাকি আছে, ইনশাল্লাহ কালকে করে ফেলবো। কাজ করতে করতে তো আমার হাতের অবস্থা পুরাই খারাপ। আল্লাহ হাফেজ।